আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আপডেট সংবাদ। শুরুতেই শিরোনাম, এরপরেই বিস্তারিত। শুরুতেই জানিয়ে দেব, বেসামরিকদের মারলে ইসরায়েলের মৃত্যুর সংখ্যা হবে দ্বিগুণ, হুঁশিয়ারি হিজবুল্লাহর। এছাড়াও জানিয়ে দেব, মধ্যপ্রাচ্যে পারমাণবিক অস্ত্রবাহী সাবমেরিন পাঠিয়েছে আমেরিকা। এরপরেই জানিয়ে দেব, আলহামদুলিল্লাহ ইসরায়েলের বিরুদ্ধে লড়তে এবার সেনা পাঠাচ্ছেন ইরান। সর্বশেষ জানিয়ে দেব, পূর্ব ভূমধ্যসাগরে মার্কিন হেলিকপ্টার বিধ্বস্ত, পাঁচ সেনা নিহত। শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক ও কমেন্টস করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সবার আগে সংবাদ শুনুন। বেসামরিকদের মারলে ইসরায়েলের মৃত্যুর সংখ্যা দ্বিগুণ হবে বলে হিজবুল্লাহর হুঁশিয়ারি। ইসরায়েলি হামলায় লেবাননের কোনো বেসামরিক নাগরিকদের প্রাণ গেলে ইসরায়েলি মৃত্যুর সংখ্যা দ্বিগুণ হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন লেবানিজ সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। হিজবুল্লাহর এমপি আলী ফায়াদ এমন হুঁশিয়ারি দেন। দক্ষিণাঞ্চলে ইসরায়েলি হামলায় তিন শিশু ও তাদের দাদি নিহত হয়েছেন। তাদের শেষকৃতকার্যে উপস্থিত হয়ে ফায়াদ বলেন, বেসামরিকদের ওপর কোনো ধরনের আগ্রাসন হলে দ্বিগুণ মৃত্যু হবে ইসরায়েলে। হিজবুল্লাহ পুরোপুরি সমর্থন এখনও দেখায়নি। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস ইসরায়েলকে লক্ষ্য করে হামলা চালালে এক হাজার চারশো মানুষ নিহত হয়। এরপর হামাসকে লক্ষ্য করে গাজায় পাল্টা আক্রমণ শুরু করে ইসরায়েলি সামরিক বাহিনী, গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছেন। অন্যদিকে ইসরায়েলে নিহত হয়েছেন এক হাজার পাঁচশো জনের বেশি। হামাসের সঙ্গে যুদ্ধের মাধ্যমে লেবানন সীমান্তে হিজবুল্লাহর সঙ্গে সংঘাতে জড়িয়ে পড়েছেন ইসরায়েলি সেনারা। এই সংঘাতে এখন পর্যন্ত ষাট হিজবুল্লাহ যোদ্ধা ও দশ বেসামরিক নিহত হয়েছে। এদিকে হিজবুল্লাহর হামাস সাত, ইসরায়েলের সাত সেনা ও এক বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। মধ্যপ্রাচ্যে পারমাণবিক অস্ত্রবাহী সাবমেরিন পাঠিয়েছেন আমেরিকা। মার্কিন নৌবাহিনী মধ্যপ্রাচ্যে একটি ক্ষেপণাস্ত্রবাহী সাবমেরিন পাঠিয়েছেন। সেই সাবমেরিনে ক্ষেপণাস্ত্রের সঙ্গে পারমাণবিক অস্ত্র যুক্ত করার সুবিধাও পাচ্ছেন। ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের মাধ্যমে মধ্যপ্রাচ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের এই সাবমেরিন উপস্থিতি ভিন্ন বার্তা দিচ্ছেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার খবরে বলা হয়েছে, গভীর রাতে U S Central Command social media platform এক্সে সাবমেরিনটির অবস্থান জানিয়ে একটি পোস্ট করেছেন। এতে বলা হয়েছে, ওহাই শ্রেণীর একটি সাবমেরিন মার্কিন সেন্ট্রাল কমান্ডের আওতাধীন এলাকাতে এসে পৌঁছেছে। সেন্ট্রাল কমান্ড এলাকায় মধ্যপ্রাচ্য অন্তর্ভুক্ত। পোস্টটিতে সুয়েজ খালের মধ্য দিয়েই সাবমেরিন এগিয়ে যাওয়ার একটি ভিডিও প্রকাশ করেছেন। মার্কিন যুক্তরাষ্ট্র সাধারণত এভাবেই ঘোষণা দিয়ে সাবমেরিনের অবস্থান জানান দিয়েছেন। ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ পুরো মধ্যপ্রাচ্য ছড়িয়ে পড়ার ঝুঁকি বিবেচনায় নিজেদের সামরিক সক্ষমতা দেখাতে যুক্তরাষ্ট্র এই পদক্ষেপ নিয়েছেন বলে মনে করা হচ্ছে। ফিলিস্তিনের গাজার শাসক গোষ্ঠী হামাসের সশস্ত্র যোদ্ধারা ইসরায়েলের নজিরবিহীন হামলা চালায়। সেই দিনই গাজায় পাল্টা হামলা শুরু করে ইসরায়েল। এর মধ্যে দিয়েই ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ শুরু হয়। এরপর থেকে ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যের সামরিক তৎপরতা ব্যাপকভাবে বাড়িয়েছেন।
ইসরায়েলের বিরুদ্ধে লড়তে সেনা পাঠাচ্ছে ইরান, দাবি ইসরায়েলের। ইসরায়েল হামাস সংঘাতে হামাসের পক্ষে থাকার ঘোষণা আগেই দিয়েছিলেন লেবাননের ইরান সমর্থিত শিয়াপন্থী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এবার জানা গেল ইসরায়েলের বিরুদ্ধে লড়তে লেবাননের প্রায় ছয় হাজার যোদ্ধা পাঠিয়েছে ইরান, এমন দাবি করেছে ইসরায়েল। যদিও ইরানের পক্ষ থেকে এর ব্যাপারে কিছু জানানো হয়নি। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস বলেছেন, তেল আবিবের বিরুদ্ধে লড়তে শুরু করা নতুন মিলিশিয়া বাহিনী পাঠিয়েছে ইরান, এমন অভিযোগই করেছে ইসরায়েল। তেল আবিব দাবি করেছেন, সিরিয়ায় গঠিত এই বাহিনীর নাম ইমাম হোসাইন ব্রিগেড। এসব যোদ্ধা সীমান্তে মোতায়েন করে রাখবে হিজবুল্লাহ। এদিকে ইসরায়েলি গাজায় ফিলিস্তিনের নিহত বেড়ে পনেরো হাজার ছাড়িয়েছে। এর মধ্যেই ফিলিস্তিন কর্মীদের ইসরায়েল ছাড়তে বলা হয়েছে। এক মাসের মধ্যেই তিনবার তেল আবিব সফর করলে মার্কিন পররাষ্ট্র অ্যান্টনি ব্লিংকেন আজ বড় কোনো ঘোষণা দিতে পারে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। পূর্ব ভূমধ্যসাগরে মার্কিন হেলিকপ্টার বিধ্বস্ত, পাঁচ সেনা নিহত। পূর্ব ভূমধ্যসাগরে একটি হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে পাঁচ মার্কিন সেনা নিহত হয়েছেন। মার্কিন সেনাবাহিনী জানিয়েছেন, প্রশিক্ষণের সময় হেলিকপ্টার বিধ্বস্ত হলে হতাহতের এই ঘটনা ঘটে। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। তবে নিহত সেনাদের পরিচয় এখনও জানা যায়নি। সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, রুটিন প্রশিক্ষণ অনুশীলনের অংশ হিসাবেই রিফুয়েলিং করার সময় হেলিকপ্টারটি দুর্ঘটনার শিকার হয়। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ইসরায়েলের আগ্রাসন শুরু করলে মার্কিন সেনাবাহিনী ভূমধ্যসাগরে দুটি বিমানবাহী রণতরী ব্যাপক সামরিক সরঞ্জাম মোতায়েন করেছে। পাশাপাশি যুক্তরাষ্ট্র ওই অঞ্চলে তাদের তৎপরতা বাড়িয়েছে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন নিহতদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে বলেন, সেনা সদস্যরা আমাদের দেশের জন্য প্রতিদিন তাদের জীবনকে বাজি রাখছে। আমরা আমাদের সকল নিহত যোদ্ধার পরিবারের জন্য প্রার্থনা করছি। হেলিকপ্টারটি কোথায় ছিল এবং কোথায় বিধ্বস্ত হয়েছে সামরিক বিবৃতিতে তা উল্লেখ করা হয়নি। গেল এক মাসে পূর্ব ভূমধ্যসাগরে দুটি বিমানবাহী রণতরী জাহাজ এবং একাধিক যুদ্ধ বিমান নিয়ে গেছেন যুক্তরাষ্ট্র। ইসরায়েল এবং হামাসের মধ্যে সংঘর্ষের মধ্যপ্রাচ্য ছড়িয়ে পড়তে পারে বলেও আশঙ্কা করছেন যুক্তরাষ্ট্র। সে কারণেই সেখানে বিমানবাহী রণতরী ব্যাপক সামরিক সরঞ্জাম মোতায়েন করেছেন দেশটি।